আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি, যে তদবিরটা, সেটা হচ্ছে গিয়া বিচ্ছেদ করার তাবিজ, মানে চুলার তাবিজ যেটা কীভাবে বিচ্ছেদ করবেন সেটা আমি বলে দিব। যদি আপনার বাড়িতে চুলা থাকে, রান্না বান্না করেন, যেহেতু মাটির চুলা আছে, তাহলে আপনি কাজটি করতে পারবেন। যদি বিচ্ছেদ করাইতে চান দুই ব্যক্তির মাঝে, সেটা আপনি করতে পারবেন। তো কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজে কোথায় সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো এই যে তাবিজ দেখতে পাচ্ছেন, তাবিজটা তৈরি করবেন হচ্ছে গিয়ে দুই দুই ব্যক্তির কাপড়ের উপরে দুইটা নকশা তৈরি করবেন, মানে দুইটা তাবিজ তৈরি করবেন। তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে অথবা ডান পাশে দিবেন দু ব্যক্তির নাম এবং বাবার নাম দিবেন। এটা স্বামী স্ত্রী হইতে পারে বা তৃতীয় ব্যক্তি দ্বারা যে কোনো কাউকে যদি করাইতে চান সেটা আপনি করতে করাইতে পারবেন আর কি। তো লিখবেন ঠিক মঙ্গলবারে এটা লিখবেন, মঙ্গলবারে যে কোনো সময় এটা লিখতে পারবেন, দুইটা লিখবেন। লিখে আপনি করবেন কি, এই চুলার পাশে গাড়বে কালি কলম দুই নিয়ম, ঠিক আছে। তো চুলা আপনার মাটির চুলা আছে যেখানে, এই মাটির চুলার নিচে অথবা পাশে যেখানে সবসময় গরম আর কি থাকে, যখন আগুন ধরাবে চুলাতে বা রান্না বান্না করবে তখন তাবিজে যাতে গরম লাগে এরকম একটা স্থানে, মানে চুলার পাশে আপনি তাবিজটা গাড়বেন, গাইরা রেখে দেবেন। তাহলে দেখবেন যে যে দুই ব্যক্তির নামই আপনি তাবিজ তৈরি করে ওখানে গাড়ছেন দুইটা তাবিজ, তাহলে ওই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, ঠিক আছে। তো কাজটি করার আগে অবশ্যই আপনি নিজের শরীরটা বন্ধ রাখবেন, যাতে নিজের কোনো ক্ষয়ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। তাছাড়া সুন্দর মতো করবেন, অবশ্যই কাজের ফলাফল আপনি সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন। কারণ যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার জানাবেন, আমি ফ্রিতে বুঝে দিব বা পরামর্শ দিব বা দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। তো এই হলো আজকের তাবিজ, আশা করি বুঝতে পারছেন। যদি এখানে স্ক্রিনে তাবিজটা যদি বুঝতে না পারেন তাহলে আমারে বলবেন, আমি আরও সুন্দর করে বুঝাতে চেষ্টা করবো অথবা পরিষ্কার নকশা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো যদি আপনি করতে চান বিচ্ছেদ, এটা যদি দেখেন যে একান্ত প্রয়োজন আমার বিচ্ছেদ করাটা, তাহলে এই কাজটি করবেন। তাছাড়া অযথা ছোটোখাটো বিষয় নিয়ে করবেন না, ঠিক আছে। এটা স্বামী স্ত্রী করতে পারবে বা কোনো তৃতীয় ব্যক্তি যদি কোনো প্রেমিকার জন্য করতে চান তাহলে করতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।